আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রুই মাছ দিয়ে দই কালিয়া রান্না করলাম। এজন্য রুই মাছের টুকরোগুলি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে এতে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ এবং সামান্য লেবুর রস দিয়ে 10 মিনিট ম্যারিনেট করে নিলাম। এরপর একটি ফ্রাইং প্যানে তেল দিয়ে গরম করে হাই ফ্লেমে মাছের এপিট ওপিট ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। মাছটা অবশ্যই হাই ফ্লেমে ভেজে নিতে হবে যাতে মাছের ভেতরে টেন্ডারনেসটা ভালো থাকে। এরপর রান্না যে হাঁড়িতে করব তা বসিয়ে দিলাম এবং এতে মাছ ভাজার অতিরিক্ত তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর কেটে রাখা 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে এই পেঁয়াজগুলি লাল লাল করে ভেজে নিলাম। এবার এই পেঁয়াজগুলি একটি গ্রাইন্ডারের পাত্রে নিয়ে তাতে কোড়ানো 1 কাপ পরিমাণ নারিকেল এবং 4 থেকে 5 টেবিল চামচ টমেটো পিউরি নিলাম এবং সবগুলি একটি কাঠি দিয়ে নেড়ে তারপর গ্রাইন্ড করে নিলাম। গ্রাইন্ড হয়ে যাওয়ার পর এই পেস্ট একটি বাটিতে ঢেলে নিব। এরপর এই পেস্টের মধ্যে একে একে আদা রসুনের পেস্ট, লবণ, জিরা ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলা এবং টক দই দিয়ে ভালো করে চামচ দিয়ে নেড়ে মিশ্রণটা তৈরি করে নিলাম। কড়াইতে আবারও তেল দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর মিশ্রণটা দিয়ে দিলাম এবং মিডিয়াম ফ্লেমে এই মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। দই কালিয়া রান্নার সময় এই মশলা কষানোটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই মশলা মিডিয়াম ফ্লেমে বেশ সময় নিয়ে যদি আমরা কষাই তাহলে এই রান্নার যে ঘ্রাণ এবং টেস্ট তা এখানেই চলে আসবে। যদি কেউ তাড়াহুড়ো করে এই মশলাটা কষানোর চেষ্টা করে তাহলে আসলে দই কালিয়া রান্নার আসল স্বাদ আসবে না। তো দেখতেই পাচ্ছেন আমার মশলার প্রায় তেল উঠে যাচ্ছে এবং কড়ার নিচে তেমন লাগছে না। তো এরকম অবস্থায় আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে দিলাম। মাছগুলি দেওয়ার পর মশলার সাথে আলতোভাবে নেড়ে দিব যেন মাছগুলি না ভেঙে যায়, আবার প্রতিটা মাছের টুকরোর সাথে মশলা লেগে যায়। যখন সবগুলি মাছের টুকরোর সাথে মশলা ভালো করে মাখানো হয়ে গেল, এরপরেতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দই কালিয়া রান্নার এই পর্যায়ে এসে পানির পরিমাণ খুব বেশি হবে না, কারণ অলরেডি আমার মশলা ভালো করে কষানো হয়ে গেছে। তো এরপর পানি দেওয়ার পর আরেকটু নেড়ে চেড়ে মশলা, মাছ, পানি সব কিছু খুব ভালো করে আমি নেড়ে দিলাম। এরপর ঢেকে প্রায় 10 থেকে 12 মিনিট আবারও রান্না করব। এই সময় ফ্লেম থাকবে মিডিয়াম হাই। একটু পরপর ঢাকনা খুলে নেড়ে দিতে হবে এবং লবণ টেস্ট করতে হবে। যদি টক দইয়ের একটু টক লাগে তাহলে সামান্য চিনি দিতে হবে। এরপর কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে আরও 5 মিনিট রান্না করার পরে তেল উঠে যাবে এবং রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই রান্নাটা আপনারা গরম ভাত এবং পোলাও অথবা খিচুড়ির সাথে গরম গরম পরিবেশন করতে পারেন। আশা করি আপনাদের ভালো লেগেছে, অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।